ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে, সৎ ব্যবহার করতে হবে। মা বাবার সৎ ব্যবহারের আগে মালিক বলছে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, ইবাদত করতে হবে কার? আল্লাহর। তো যে সন্তান নরনারীর বুকে মাওলার ইবাদত নাই, মালিকের প্রেম নাই, সে কখনো মা বাবার খেদমত করতে পারবে না। ঘোষণা কার? আল্লাহর। আজকে যখন আপনি Bangladesh এর চিত্র দেখেন, মা বাবার বিরুদ্ধে মেয়ে মামলা করতে গেছে আদালতে,
They are criminals. World. That is, those two people over there are not my mom and dad. They are criminals. জন্ম থেকে I, I, আমি সাফার করেছি। From since birth I suffered. Wide. আমি এই ভিডিওটা চাই পুরো ওয়ার্ল্ড ওয়াইড হতে। Listen to me, all the people in the world.
এর চেয়ে বড় দুঃখজনক আর কিছু আছে? মেয়ে গেছে কার বিরুদ্ধে মামলা করবে? মা বাবার বিরুদ্ধে, মা বাবার বিরুদ্ধে। এবং তিনি বলছে এটা সমগ্র বিশ্বে ছড়িয়ে দাও, আমাদের মা বাবা আমাদের উপর জুলুম করছে, আমাদের মা বাবা আমাদের উপর অত্যাচার করছে, আমাদের মা বাবা আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করছে। এটা মেয়ের সাক্ষাৎকার, আপনারা দেখেছেন হয়তোবা, আমি নাম বলে তাকে বিতর্কিত করতে চাচ্ছি না, কিন্তু আপনাকে আমি জানাচ্ছি সেটা শুধু একটা ঘরে না, সেটা প্রতিটা ঘরে আছে। একজন মডেল সবার সামনে এসেছে, কিন্তু সেটা প্রত্যেক ঘরের হাল অবস্থা একই হয়ে গেছে। তাহলে মা বাবার বিরুদ্ধে যখন মামলা হচ্ছে, মা কি একদিনও বলে নাই যে তোমাকে আমি পেটে ধারণ করেছিলাম, তুমি তো আমার ঘুম নষ্ট করে দিয়েছিলে, তুমি যখন জন্ম হয়েছিলে তখন তো আমার জানটা নিয়েও বের হয়ে গিয়েছিলে। কই মা তো সে দাবিটা করে নাই। এবং বাবা আরো অনুরোধ করেছে এগুলো যেন মিডিয়াতে প্রচার না করে। কেন? তার মেয়েটা বিতর্কিত হয়ে যাবে, তার মেয়ে সমাজের মধ্যে একটু ঘৃণিত হয়ে যাবে। সেজন্য মা বাবা উকিলের মাধ্যমে বলেছেন এসব বিষয়ে মিডিয়াতে যেন কেউ কথা না বলে। এটার নাম মা বাবা। কিন্তু আজকে দুঃখজনক হচ্ছে, যখন সন্তান মা বাবার বিরুদ্ধে মামলা করে, তখন বুঝতে হবে সোনার Bangladesh এ কোনো মা বাবা শান্তিতে নাই। কথা ঠিক না? একটা দিয়ে বুঝতে হবে যে মা বাবা শান্তিতে নাই। তো আল্লাহ বলছে এই এই যে এই যে সন্তান উচ্ছৃঙ্খল হয়ে যাওয়া, সন্তান সীমার বিপরীতে চলে যাওয়া, সীমা লঙ্ঘন করা, এই দোষ এই দোষ কি শুধু সন্তানের না, এই দোষ মা বাবার আছে, এই দোষ সমাজের আছে, এই দোষ রাষ্ট্রের আছে, এই দোষ আইনের আছে। এটা মানতে হবে। আজকে যুব সমাজ যদি বিকৃত হয়, শুধু দায়ভার ওদের উপর নয়, দায়ভার আমাদেরকেও নিতে হবে। এই যে ও যে উচ্ছৃঙ্খল হলো, এটা দায়ভার কার? আমার। আমি যখন আমার সন্তানকে ইউরোপীয় মডেলে মানুষ করতে চাইবো, যখন আমি তাকে ইসলাম দিব না, তাকে যখন আমি কোরআন দিব না, তাকে যখন হাবিবুল্লাহর মোহাব্বত দিব না, তাকে যখন আহলে বাইতের জীবনী বলবো না, তাকে যখন সাহাবায়ে কেরামের জীবন আদর্শ বলবে না, তখন সে উপরে মুসলমান, কিন্তু মানুষ হচ্ছে কিভাবে? ইউরোপীয় মডেলে। যখন ইউরোপীয় মডেলে মানুষ হবে, ভিতরে কি ইসলাম আছে নেই? নাই। ভিতরে কি নবী আছে নেই? নাই। ভিতরে কোরআন আছে নেই? নাই। তো ওর কাছে কিচ্ছুই নাই। ও মানবতা কি বুঝবে? সে নৈতিকতা কি বুঝবে? সে মা কি বুঝবে? সে বাবা কি বুঝবে? সেজন্য আল্লাহ বলছে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ বলে হাবিব, আপনার রব নসিহত করছে, আপনার রব হুকুম করছে, আপনার রব অর্ডার দিচ্ছে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, ইবাদত আর কারো হবে না, হবে কার? আল্লাহ। এরপর বলছে বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সাথে সদ্ব্যবহার করো, মা বাবাকে যেমন তেমন মনে করিও না। এটা বলছে সেকেন্ড টাইম। কেন? আগে তাকে নৈতিক শিক্ষা দাও, তাকে আগে কোরআন শিক্ষা দাও, তাকে আগে রসুল শিক্ষা দাও, তাকে আগে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ শিক্ষা দাও। যখন তার কাছে তাওহীদ, রিসালাত, কোরআন, সুন্নাহর নূর ঢুকে যাবে, তখন ওয়াবিল ওয়ালিদাইনে ইহসানা বলতে দেরি, সে মায়ের কদমে জান্নাত তালাশ করতে ব্যস্ত হয়ে যাবে। আল্লাহ বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা বাবাকে তুমি যেনতেন মনে করিও না, তোমার মা বাবাকে তুমি হালকা কিছু মনে করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সৎ ব্যবহার করো। এরপর আমার আল্লাহ বলছে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদাহুমা আও কালাহুমা, যদি মা বাবা থেকে কেউ একজন অথবা উভয়জন বার্ধক্যে যদি উপনীত হয়ে যায়, যদি বুড়া হয়ে যায়, যদি বৃদ্ধ বা বৃদ্ধা হয়ে যায়, মা বাবা যখন বয়স্ক হয়ে যায়, আপনার বয়স যখন বিশ, আপনি জেন জি, আপনি আধুনিকতার সময়ে বসবাস করছেন, কিন্তু আপনার মা বাবা এখন কি হয়ে গেছে? ওল্ড মডেল হয়ে গেছে। ওনার চিন্তা চেতনা আপনার চেতনার সাথে মিলবে না, ওনার চাহিদা আপনার চাহিদা মিলবে না, ওনার কথার নির্দেশ আপনার করতে চাওয়া জিনিস একই রকম হবে না। কেন? মানুষ যখন বাচ্চা থাকে তখন আচরণ বাচ্চার মতো হয়, মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন আচরণ বাচ্চার মতো হয়ে যায়। সেই জন্য মা বাবা আমাদের বাচ্চা কালে আমাদের সেবা করেছে, মা বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, আল্লাহ বলে একজন অথবা উভয়জন তোমাদের কাছে যদি বৃদ্ধ হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা উফিন, তাদের উপর বিরক্ত হয়ে উফ শব্দও কখনো বলা যাবে না। আপনি ডিসএগ্রি করবেন, এটা অনেক দূরের কথা। আপনার মা বাবা আপনাকে জিজ্ঞেস করবে, হ্যাঁ বাবা এটা কি, একশো বার জিজ্ঞেস করবে, আপনি বিরক্ত হতে পারবেন না। আপনার মা বাবার মন মানসিকতার সাথে আপনার মানসিকতা না মিলতেও পারে। যেমন আমার বাবা ফেসবুক বুঝে না, তাই বলে কি আমি গুসা হইতে পারবো? হ্যাঁ না, গুসা হইতে পারবো না। কারণ উনি ফেসবুক কি জিনিস বুঝবার কথা নয়। উনি মনে করছে ফেসবুকের নিউজ মানে যেটা সারা Bangladesh কি হয়ে গেছে, চলে গেছে। কিন্তু আপনি যখন খুলে দেখলেন, দেখলেন দুইজন লাইক দিছে, বিশ জনে দেখছে, আপনি বুঝলেন এটা আমার গ্রামও দেখে নাই, কিন্তু বাবা দেখে মনে করছে এটা সারা বিশ্বে কি হয়ে গেছে, পৌঁছে গেছে। আপনার বাবার মানসিকতা আমার মানসিকতা কি কখনো মিলবে? মিলবে না। কারণ ওনার মডেলটা অনেক উপরে। আমরা দাবি করছি আমরা জেন জি, আধুনিকতার সময়, তো বেশি আধুনিক হওয়াও ভালো নয়। কেন? যত বেশি আধুনিকতা ঢুকেছে তত বড় বড় বিয়াদবের জন্ম হচ্ছে, তত বড় বড় বিয়াদবে কি হচ্ছে? আমার রসুল বলছে যে বসে আছে সে ভালো, সে কি ভালো? কার চেয়ে? সে যে দাঁড়িয়ে আছে তার চেয়ে। আর যে দাঁড়িয়ে আছে সে ভালো তার চেয়ে। আলমাসি যে হাঁটছে তার চেয়ে, যে হাঁটছে সে ভালো তার চেয়ে, যে দৌড়াচ্ছে তার চেয়ে। কেন? আমার রসুল বললেন এখন আখেরি জামানা, ফিতনা তোমার চতুর্দিকে তোমাকে ঘিরে বসে আছে। তুমি যদি বসে আছো তা তো ভালো, ডানেও দেখো নাই, বামেও দেখো নাই, সামনেও দেখো নাই, পিছনেও দেখো নাই, কিন্তু ফিতনা যে এমন ভাবে বেড়ে গেছে যে ফিতনার দিকে উকি দিবে, ফিতনা তাকে ফিতনার ভিতরে নিয়ে নেবে। কিসের ভিতরে? আপনি কিছু দেখছেন না, ভালো। আপনি ইউটিউবে ঢুকছেন ইসলাম শিখার জন্য। কি শিখার জন্য? এতদিন তারাবি বলছেন বিশ রাকাত, ইউটিউবে ঢুকতে দেরি কয় রাকাত হয়ে গেছে। বসেছিলেন, ভালো ছিলেন, ডানে বামে কি করেন নাই, তাকান নাই, ভালো ছিলেন। আমার রসুল বলছে বসে থাকা মানুষ ভালো কার থেকে? দাঁড়িয়ে থাকা মানুষ থেকে। দাঁড়িয়ে থাকা মানুষ সে ভালো হাঁটা মানুষ থেকে, হাঁটা মানুষ ভালো দৌড়ানো মানুষ থেকে। কেন? যে দাঁড়িয়েছে সে ফেতনা দেখছে, ফেতনা তাকে নিয়ে নিচ্ছে। যে হাঁটছে সে ফেতনা দেখছে, ফেতনা তাকে ভেতরে নিয়ে নিচ্ছে। যে দৌড়াচ্ছে সে দ্রুত ফেতনার ভিতরে ঢুকে যাচ্ছে। তো এক সময় এত কিছু ছিল না, মানুষ বারো রাকাত জোহর বারো রাকাতেই পড়তো, আট রাকাত আসর আট রাকাতেই পড়তো। ইউটিউবে ঢুকতে দেরি, এখন সুন্নত ওয়াজিব সবগুলো চলে গেছে। কথা ঠিক না? তো সেই জন্য বসা মানুষ ভালো। আপনারা যে বসে আছেন আপনারা কি কাচ্ছি আমার চেয়ে? কেন আমি দাঁড়িয়ে আছি? রসুলের হাদিস, আমি দাঁড়িয়ে কেন? আমি ফিতনা দেখতেছি। ফিতনা দেখে ফিতনাটা কিরকম? চুম্বকের মতো আকর্ষণ করে তোমাকে কি করে ফেলবে, নিয়ে ফেলবে। তা আপনি ঢুকছেন ভালো নিয়তে ইউটিউব শরীফে, কোন শরীফে? কি নিয়তে? ভালো নিয়তে তো ঢুকছেন যে আমি একটু ইসলামটা শিখবো। তো ছিল বিশ, আট বানাই দিছে, তাহলে ফেতনা বাড়াইছে না কমাইছে? বাড়াইছে। আগে নামাজ ছিল শান্তিময়, এখন একজনের নামাজ একরকম আরেকজনের নামাজ। আগে নামাজে মানুষ আসতো কত ভদ্র করে, কার সামনে দাঁড়াচ্ছে? আল্লাহর সামনে, মাথায় টুপি। কেন টুপি দেওয়া তো ওয়াজিব ফরজ না, কিন্তু দিছে কেন? সুন্নাহ, এটা আদব। আমরা পাঞ্জাবি পরি, জুব্বা পরে, টাকনুর উপর কাপড় রেখে কত সুন্দর করে দাঁড়িয়েছি। আমার ভাই থ্রি কোয়ার্টার প্যান্ট নিয়ে মসজিদে চলে আসছে।
কার সামনে দাঁড়াবে? আল্লাহর সামনে দাঁড়াবে। সেখানেও ভয় হচ্ছে না আমি কোন প্যান্ট নিয়ে চলে আসলাম, কথা ঠিক না? ফিতনা বাড়ছে না কমছে? বাড়ছে। তো সেই জন্য আল্লাহ বলছে তোমার মা বাবা হ্যাঁ আপডেট নয়, পুরাতন হয়ে গেছে, তোমার চেতনা আর ওনার চেতনা মিলে না, তোমার কথা আর ওনার কথা মিলে না, উনি চায় একরকম, আমি চাই আরেক রকম। সেজন্য আমরা ক্লাস নাইন টেনে যখন উঠে গেছি, তার অন্য যখন হাওয়া মারছে, তখন আমি মনে করছি বিশ্ব তো আমার হাতের মুঠোই। আমার মা বলে এটা করা যাবে না, আমি বলি মা তুমি অশিক্ষিত, ক্লাস টু পর্যন্ত বলছো, আরে তুমি কি বুঝবা? আমি যেটা বুঝি সেটা তুমি বুঝবা না। আমার বাবা বলে ওখানে যাওয়া যাবে না, আমি বলি আরে কি বুঝবেন, আপনি তো বড় হইয়া এখন বুড়া হয়ে গেছেন, আপনার জামানায় কি ইন্টারনেট ছিল নাকি? আমার তো এখন কম্পিউটারে টিপ দিলে আমেরিকায় কি হয় আমি জানি, কিন্তু আজকে এসে দুই সন্তানের বাপ হওয়ার পর বুঝি সেদিন আমি বলছিলাম আমার মা বাবা সঠিক ছিল, সেটা এখন বুঝি। ওই যেদিন চাউল কিনতে হবে নিজের টাকায় সেদিন বুঝবেন, যেদিন বাজারে যেতে হবে নিজের টাকায় সেদিন বুঝবেন, যেদিন স্যালারি পায়া মাস শেষে যখন খরচ মিলাইতে পারবেন না সেদিন বুঝবেন আপডেটের চেয়ে ওল্ড মডেলটা ভালো ছিল। এখন বুঝবেন না। তাই সেই জন্য আল্লাহ বলছে লা তাকুল লাহুমা উফিন, বিরক্ত হয়ে উফ শব্দ বলা যাবে, ওয়ালা তানহারহুমা, কোন ধমক দেওয়া যাবে, ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, কথা বলবে সফট, নরম, শুকলাল হতে পারবে না, চেহারায় ধমকের সুর আসতে পারবে না, একদম কোমল হয়ে যেতে হবে। কাওলান কারীমা, আল্লাহ নিজের সিফত বর্ণনা করছে, আল্লাহর নাম করিম, আল্লাহর নাম কি? সেই জন্য আল্লাহ বলছে কাওলান কারীমা, রহমানের সিফত ধারণ করে মা বাবার সাথে সফট নরম আদবের সাথে কথা বলতে হবে। এরপর আল্লাহ বলছে ওয়াহফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা, তুমি তাদের সামনে ভালোবাসার সাথে নম্রভাবে বিনয়ের বাহু বিছিয়ে দিয়ে দাও। বিনয়ের বাহু কি করে দাও? বিছাই দাও। বিছাই দাও মানে কি দাও? নিচে। বিছানো কি? উপরে দেওয়া মানে উপরে কথা বলার সুযোগ আছে, বিছাই দিলে আর কথা বলার কি নাই? সুযোগ নাই। তারপর হচ্ছে কুল, এবং দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। এটা দিয়ে আল্লাহ বড় মেসেজ দিয়েছে। আপনি মনে করছেন শুধু দোয়া করতে বলছে না, আল্লাহ আপনারা দেখাই দিচ্ছে তুমি যে তোমার মায়ের আজকের দিনের খাবারের বাজার করেছো, তুমি যে তোমার বাবার মেডিসিন কিনে দিয়েছো, তুমি যে তোমার মা বাবার যত্ন নিচ্ছ, এটা তুমি কোনো উপকার করো নাই মা বাবার। কেন? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। মালিক, আমি যখন ছোট ছিলাম তখন বেসাহারা ছিলাম, তো আমার মা বাবা আমার উপর যেমন রহম করেছে তুমিও সেরকম রহম করো। তা আল্লাহ আপনাকে মেসেজ দিচ্ছে, বান্দা তুমি যে মায়ের পিছনে টাকা খরচ করেছো, তুমি যে বাবাকে গোসল করিয়ে দিয়েছো, এতে মা বাবার উপকার করো নাই। তোমার মা তোমাকে যে দুধ পান করিয়েছে, তোমার বাবা তোমার জন্য যে রক্তকে পানি করে দিয়েছে, তুমি কোটি বছর মা বাবার খেদমত করলেও এই ঋণ কখনো শোধ করা যাবে না। এই ঋণ কখনো শোধ করা। তা আজকে আমরা কি করছি? আজকে মায়ের মা বাবার বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে কোর্টে। এটার নাম দিছে স্বাধীনতা। এটার নাম কি? স্বাধীনতা। কার বিরুদ্ধে মামলা করছে? মা বাবার বিরুদ্ধে। যে দুনিয়া দেখালো তার বিরুদ্ধে মামলা করে দিয়ে বলছে এটার নাম স্বাধীনতা। তো এরকম স্বাধীনতার কোনো দরকার আছে নি? নাই। আপনি শিক্ষক লাঞ্ছিত করবেন, এটার নাম তো স্বাধীনতা হতে পারে না। সেই জন্য আজকে এটার নাম যদি বলেন আমাকে ছেড়ে দেওয়া, আমার নিজস্ব অধিকার বাস্তবায়ন করা, এটার নাম কখনো স্বাধীনতা হতে পারে না। তা আমার মাওলা বলছে তুমি তোমার ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা, ভালোবাসার সাথে নম্রতার চাদর মা বাবার কদমে বিছিয়ে দিয়ে দাও। তুমি এমন ভাবে থাকবা তোমার মা বাবার ইন্তেকাল পর্যন্ত তোমার মায়ের কদমে তোমাকে মাথা ঝুঁকিয়ে দিতে হবে, তোমার বাবার সামনে তোমাকে নত হয়ে যাবে যেতে হবে। এবং যখন মারা যাবে তখন দোয়া করবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এটাই আল্লাহ ঘোষণা দিচ্ছে। তাহলে মা বাবার বিপরীতে কখনো যাওয়া যাবে? মা বাবা খারাপ হোক, নিজের মা নিজের কাছে কখনো খারাপ হইতে, বাবা অন্যের কাছে খারাপ হতে পারে, কিন্তু আমার বাবা আমার কাছে সেরা হতে হবে। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। তাহলে আপনাকে আল্লাহ ডিউটি দিয়েছেন কয়টা? তিনটা। এক নাম্বার শুনতে হবে শোনার মতো, শুনতে হবে। দুই নাম্বার আল্লাহ বলছে আমার প্রতি অগ্রসর হতে হবে, আমার হাবিবের দেখানো পথে তোমাকে চলতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। তিন নাম্বার, তুমি যদি দুনিয়া আখিরাতে সফলতা চাও, তোমার মা বাবার খেদমত করে তোমার মা বাবাকে রাজি করে ফেলতে হবে। এই তিনটা জিনিস যদি তুমি করতে পারো, তুমি দুনিয়াতেও সাকসেস, আখিরাতেও। রিজিক কি দুনিয়ায় দে? কে দে? আল্লাহ বলে এই তিনটা জিনিস মেনে নাও, রিজিক কোত্থেকে আসবে সেটা আমি আল্লাহ দেখবো ইনশাআল্লাহ।